নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি ভীষণ সুন্দর একটা ইউনিক রেসিপি, পুরভরা কুমড়ো পাতার বড়া। নিরামিষ একটি রেসিপি, তবে পেঁয়াজ দিয়েছি আমি। ভীষণ সুন্দর খেতে এই রেসিপিটি আমি ছোটোবেলায় শিখেছিলাম আমার পিসিমার কাছে। পিসিমা যখনই আসতেন তখনই এটি বানাতেন, ভীষণ ভালো লেগেছিল আমার। আমি আজ এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে আশা রাখি। তো কুমড়ো পাতার বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি কুমড়ো শাকের পাতাগুলো। একদম কচি কচি হলেই ভালো হয়, গাছের হলে তো ভীষণই ভালো হয়, তবে আমারটা বাজার থেকে কেনাই। এরকম একটু কচি পাতা দেখে তার শিরগুলো পিছন থেকে ছিঁড়ে নিতে হবে, এমনি করে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। কুমড়ো শাকগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম আমি। তারপর একটা একটা করে কুমড়ো শাকের পিছনের শিরগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো সবগুলো রেডি করে নিয়েছি। এবার একটা পুর বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সার জার গ্রাইন্ডারে ছ চামচ পোস্ত। এটাতে কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টসের মধ্যে পোস্তটা খুবই ইম্পর্টেন্ট। পোস্তটাকে আর সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিয়েছি, তারপর জল দিয়ে এটার একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। দেখো ঠিক এরকম একটা পেস্ট তৈরি হয়েছে, এরকম একটা ঘন পেস্ট তৈরি হয়েছে। এবার নিয়েছি কিছু সবজি একদম মিহি করে কুচোনো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু কুচি, বিনস আর পটল। এগুলোকে একদম যতটা পারা যায় মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি আধমালার একটু বেশি নারকেল কোড়ানো। এবার একটা বোল নিয়ে নিয়েছি। বোলটার মধ্যে যে সবজিগুলোকে আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যতটা পারবে সবজিগুলো মিহি করে কুচোলে কিন্তু এই পুরটা খুব ভালো তৈরি হবে। আমি তো বটিতেই করেছি এটা, তোমরা চাইলে গ্রাইন্ডার ইউজ করতে পারো, তবে বটিতেই খুব সুন্দর হয়। এবার নুন দিয়ে এই সবজিগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে এক ঘন্টা আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেব, এটা যে জলটা রিলিজ হওয়ার জন্য। দেখো এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে আমি রেখে নিয়েছি সবজিটা। তারপর এক ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর এক ঘন্টা পর দেখাচ্ছি, দেখো ঠিক কতটা পরিমাণ এর থেকে জল রিলিজ হয়েছে। এই জলটা আমি পুরোটাই ড্রেন করে দিয়েছি, দিয়ে আমি নিয়ে নিয়েছি সবজিটা। এবার এই সবজিটার মধ্যে আমি বেটে রাখা পোস্তটা আর নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়াটাও বেশ অনেকটা পরিমাণ লাগে, যতটা একটু বেশি দিলে ভালোই লাগে খেতে। আর দেবো একটু পরিমাণ মতো নুন, কেন কি জলটা যেহেতু ফেলে দিয়েছি তো নুনটা একটু দিতে হবে, তবে নুনটা বুঝে দিও। এইভাবে এবার সমস্ত জিনিস দিয়ে এই সবজিগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেব।
খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তবে জলটা ভালো করে ড্রেন করে দিও, তাতে নাহলে এটা কিন্তু পুরটা জল জল হয়ে যাবে, তখন পুরটা ভরতে অসুবিধা হবে আর পাতাটা খুলে যাওয়ারও চান্স থাকবে। এইভাবে দেখো খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এই পুরটা যতটা টেস্টি হয় বড়াটাও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। এবার একটা একটা করে কুমড়ো পাতা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এই পুরটাকে। দু চারপাশ থেকে ঠিক এইভাবে মুড়িয়ে নেব, আর কিছুই করতে হবে না, না সুতো বাঁধতে হবে না কিছু। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এমনি করে একটা কুমড়ো পাতা নিয়েছি, এর মধ্যে পুরটা ভরে দিলাম। এবার ঠিক এইভাবে দুপাশ থেকে প্রথমে মুড়ে তারপর এরকম মাথাটা মুড়ে দিলেই কিন্তু সুন্দর এটা মুড়ে থেকে যাবে। তো এইভাবে সমস্ত বড়াগুলো রেডি করে নিয়েছি আমি। এবার একটা নন কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেলেই বড়া ভাজা কিন্তু এটা ভালো হবে। তোমরা চাইলে যে কোনো ধরনের রিফাইন্ড অয়েল ইউজ করতে পারো, তবে সর্ষের তেলে করলে স্বাদ অবশ্যই বেশি ভালো হবে। এবার সর্ষের তেলটা এটা গরম হয়ে গেলে একটা একটা করে বড়া যে কটা দিতে পারবে এর মধ্যে ছেড়ে দিলাম। একটু যদি সাইড থেকে পাতা খুলেও যায় অসুবিধে নেই, গরমের সঙ্গে এটা কিন্তু ওর মধ্যে আটকে যাবে। আস্তে আস্তে করে একটা পিঠ প্রথমে আমি ভাজবো, একটু একদম লো ফ্লেমেই কিন্তু এটা ভাজতে হবে, তাহলে ভিতরটাও সুন্দর ভাজা হবে। দেখো এইভাবে একটু নরম হলেই পাতাটা কিন্তু ভিতরে ঢুকিয়ে মুড়িয়ে দেওয়া যায়। এইভাবে সমস্ত এই বড়াগুলোকে আমি উল্টে উল্টে দেব। আবারও লো ফ্লেমে এটাকে ভাজতে থাকবো। পুরোটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে। মোটামুটি পাঁচ সাত মিনিট ধরে এই বড়াটাকে ভেজে নিয়েছি প্রথমে। দেখো সুন্দর করে আবারও উল্টে দিলাম। এক একটা পিঠ ভালোভাবে হতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট করে লাগবে, কিন্তু উল্টে পাল্টে মাঝে মধ্যেই এটাকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে দেখো এটার গায়ে উপরে রং চলে আসবে। দেখতেই পাচ্ছ বড়াটা প্রায় আট দশ মিনিট বাদে এরকমভাবে সুন্দর রেডি হয়ে এসছে, আর উপরটা সুন্দর রঙও ধরে গেছে, দেখতেই পাচ্ছ। বড়াটা কিন্তু প্রথম ব্যাচের আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো একটাও কিন্তু পুর বেরিয়ে যায়নি, কোনো সুতো না বেঁধেও কিন্তু এটা সুন্দর আটকে আছে পুরটা ভেতরে।
এইভাবে আমি সমস্ত প্রথম ব্যাচের বড়াগুলো তুলে নিলাম। এরপরে বাকি যে বড়াগুলো ছিল সেগুলোও আমি কড়াইতে দিয়ে দিলাম। এইভাবে আবারও ওটাকে লো ফ্লেমে আট থেকে দশ মিনিট ধরে উল্টে পাল্টে ভালো করে ভাজতে থাকবো। অপূর্ব সুন্দর হয় এই বড়াটা খেতে। তোমরা যদি বাড়িতে একবার বানাও বুঝতে পারবে, গরম ভাতে এটা অসাধারণ লাগে। আমার তো আর কিচ্ছু লাগে না যেদিন এটা বানাই, এত অপূর্ব সুন্দর হয়। তবে একটু ঝামেলা বলে খুব একটা বেশি বানানো হয় না, কিন্তু একবার বানিয়ে অবশ্যই দেখো, খুব ভালো লাগবে খেতে। এত অপূর্ব স্বাদের একটা নিরামিষ রেসিপি থাকলে নিরামিষের দিনে কিন্তু আর কোনো চিন্তাই আমাদের থাকে না। দেখো এইটাও, এই ব্যাচটাও প্রায় অনেকটাই ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এবার আস্তে আস্তে করে এটাকেও আমি তুলে প্লেটে রেখে নেব একটা একটা করে। এরকম সুন্দর উপরটাকে একটু তেল দিয়ে দিয়ে যতটা ক্রিস্পি করে ভাজতে পারবে ততটাই এটা সুস্বাদু হবে খেতে। তবে আর গরম ভাতেই কিন্তু এটা গরম গরম ভালো লাগে। দেখো আমি এগুলোকে সার্ভ করে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে এই কুমড়ো শাকের, কুমড়ো পাতার বড়ার রেসিপিটি। ভালো লাগলে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে খেতে। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।